মাসান মাসান তোক মারি নুহাক। স্বর্গে ছিল মাসান মরিচাই দিল পা, সাত শিমলের গাছ চন্দন বৃক্ষের পাত, তাহাত চড়িয়া হে বারিকা তোক মারি নুহাক। আইসা আইসা বারিকা শীতল দিন বাড়িয়া, তলের দল দিলে উপরে বিষ, ওই ফান্নার কলিজা কাটে ভূমি পড়ি। তো বন্ধুরা, এগুলা কিন্তু গুরুমুখী বিদ্যা। অনেকেই বলেন যে বানাই দিতেছে। আসলে যারা এই মন্তব্যগুলো করবেন আমি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেল থেকে ভাই আপনি চলে যান, ভালো লাগে না আপনি চলে যাবেন। আমি অরিজিনালভাবে মৌখিক বিদ্যাগুলো দেওয়ার পরেও যদি আপনারা বলেন, অনেক ভাইয়েরা আছে কমেন্ট করে যে বশীকরণে এত বিদ্যা দিতে হয় না, তারপরে হলো মারণ বা এতগুলো দিতে হয় না, দিলে অরিজিনাল একটা হইলে যথেষ্ট। আসলে তারা কতটুকু অভিজ্ঞতা আছে আমার জানা নেই। একটা জিনিস মনে রাখবেন, তান্ত্রিক লাইনে ডায়েরি ভর্তি আছে অনেকের। কয়টা বিদ্যা আপনি কাজে খাটাইছেন, কয়টা বিদ্যা আপনি কাজে খাটান, কয়টা দিয়ে আপনি কাজ করেন? কাজের হইলে একটাই ঠিক আছে, কিন্তু বুঝতে হবে বিষয়গুলো। আমি সম্পূর্ণ মৌখিকভাবে আপনাদেরকে বলতেছি, এমনটা নয় খাতা দিয়ে লেখছি, লিখে আপনাদেরকে দেখাচ্ছি আর ক্যামেরার পিছনে কথা বলতেছি, এরকম না। ঠিক আছে, আজকে যে উপায়টি দিলাম এটা হলো শত্রুকে 20 মিনিটের মধ্যে খতম করে দেওয়া, একবার ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। এটা সম্পূর্ণ একটি খারাপ বিদ্যা। এটা যত বড় শক্তিশালী হোক, যত বড় বুকের ফাটা হোক, তাকে হত্যা করতে পারবেন আপনি 20 মিনিটের মধ্যে খতম। 20 মিনিট একবারে গুনে ধরবেন ঘুরে খাটাত, 20 মিনিট কাজটা করবেন, 20 মিনিটের মধ্যে খতম। ঠিক আছে, যেখানে যে অবস্থায় থাকুক 20 মিনিট পরে সে মারা যাবে। যদি চলতে থাকে, হাঁটতে থাকে, হাঁটা অবস্থায় মারা যাবে। যদি দাঁড়ায় থাকে, দাঁড়া অবস্থায় পড়ে যাবে। যদি শুয়ে থাকে, শোয়া অবস্থায় মারা যাবে। যদি খাইতে থাকে, খাওয়া অবস্থায় মারা যাবে। আসলে এগুলো অ্যাকচুয়ালিভাবে করা ঠিক নয়, কিন্তু আমি আসলে দিলাম কেন, আমার চ্যানেল আছে, বিভিন্ন ধরনের বিদ্যা আপনাদের মাঝে দিতে হয়। এটি খুবই খতরনাক, খুবই খারাপ। তো আজকে বলা উপায়টি যদি আপনি প্রয়োগ করতে চান, কি কি লাগবে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বশীকরণের বিষয়গুলো বলি। বশীকরণের বিষয়গুলো হলো, বিদ্যা কখন কাকে কোন সময় ধরবে আর কোন বিদ্যা আপনার কাজে খাটবে সেটা নির্ভর করছে আপনার রাশির উপরে, নক্ষত্রের উপরে, গ্রহের উপরে। গ্রহ যদি ভালো হয় জিনিসটা আপনার তাড়াতাড়ি ধরবে, গ্রহ ভালো নেই তো সহজে ধরবে না। আপনি যত বড় কাজ করেন হবে না। আপনার রুহানি শক্তির কারবার আছে, প্রত্যেকটা জিনিসের একটা শক্তির কারবার আছে, শক্তি ছাড়া কোনো জিনিসই হবে না। ঠিক আছে, যদি হয়ে থাকে তাহলে সেটা দেখা যাচ্ছে যে আপনার যদি আল্লাহ চাই সেক্ষেত্রে আপনার এটা হবে, তাছাড়া কিন্তু এটা কোনোদিনই এটা সম্ভব না। ঠিক আছে, তো আমি আপনাদের মাঝে যেই বিদ্যাগুলো দিচ্ছি, যেগুলো দিচ্ছি, এগুলো একুরেটলিভাবে, জেনুইনভাবে আমি দিচ্ছি, যাতে আপনারা প্রতারিত না হন, যেন আপনার কাজগুলো থেকে সাকসেসফুল হন। এই যে আমার ইয়াতে দেখতেছেন এটা কাপড়, এটা কাপড় অনেক ধরনের কাপড় আছে, কিন্তু এই কাপড়টা কোন কাপড় এটারও একটা রহস্য আছে। কেন এতদিন তো আমি কাপড় দেই নাই, কেন দেই নাই? কারণ এতদিন আমি কাপড় ব্যবহার করছি কম, সঙ্গে নিয়ে বেড়াই না, এখন সঙ্গে নিয়ে বেড়াই। কেন নিয়ে বেড়াই জানেন? এটার পিছনে উদ্দেশ্য আছে।
তো যাই হোক, আজকের যে উপায়টি আমি দিব এটি খুবই খতরনাক। এই খতরনাক বিদ্যাটি করতে গেলে তারাই পারবেন যাদের সাহস আছে। কবর থেকে, সেটা আপনার শ্মশানে হতে পারে বা ওই যে যুগীদেরকে মাটি দেয় সেটাও হতে পারে, যেই হোক না কেন মৃত মানুষের পাঁজর লাগবে আপনাকে, পাঁজর, মৃত মানুষের পাঁজর, বাম পাশের পাঁজর লাগবে। বাম পাশের পাঁজর দিয়ে আপনার আজকের এই কাজটি করতে হবে। খতরনাক কাজ কিন্তু। এটা করার সঙ্গে সঙ্গে একবারে রেজাল্ট। আমার রংপুরের এক শিষ্য এই কামটা করছে, 20 মিনিটের মাথায় মারা গেছে। তো এই কাজগুলো খুবই খারাপ জিনিস। তো এটা কি করতে হবে আপনাকে, শনিবার মঙ্গলবারের দিন এই কবর থেকে শত্রুর একটা মৃত মানুষের পাঁজর নিতে হবে। এই পাঁজরটা নিয়ে আপনি শুকিয়ে সেটাকে সুন্দর করে নেবেন। এরপরে ওটাতে আপনি রশি বাঁধবেন, রশি বা সুতা, আর তীর বাঁধবেন হলো কবরের বাঁশের যে তীর, সেই তীরটা, সেই বাঁশের তীরটাই লাগবে। সেই বাঁশের তীর আপনি তীর বানাবেন, আর ওই ছবির শত্রুর ছবি আঁকবেন, সেটা কলার পাতে হোক কাগজে হোক, তবে সেন্দুর দিয়ে ছবিটা আঁকলে সবচাইতে বেটার হবে। এবং ওই নিচে নাম লিখবেন, নাম লিখে আপনার যেখানে বলা আছে অমুকের কথা মন্ত্রের মধ্যে, সেখানে ওই শত্রুর নাম বলবেন, অমুকের পুত্র অমুকের, এ কথা বলে আপনি 6বার মারবেন, 6বার ফু দিবেন, মারবেন না, 6বার ফু দিবেন, 6বার ফু, গাড়ি আসতেছে তো 6বার ফু দিবেন। 6বার ফু দেওয়ার পরে 7বারের মাথায় আপনি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই তীরটা তার যেখানে আপনি ক্ষতি করতে চাচ্ছেন বুকের মধ্যে দিয়ে দেবেন, 20 মিনিটের মধ্যে শেষ। মাথায় দিলে মাথায় স্ট্রোক করবে, ঠিক আছে, 20 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তো আপনার এগুলা হলো খুবই খারাপ আর এগুলা ডেঞ্জারাস বিদ্যা, এগুলো ইউটিউবে সচরাচর দিতে হয় না। তারপরেও আপনাদের শেখার উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। তো যাই হোক, এটা দিয়ে আপনি চাইলে অনেকবারে কাজ করতে পারবেন। যদি আপনার 7 বারে না কাজ হয় 21 বার করবেন, 21 বার 20 বার বলার পর 21 বারে তীরটা মারে দিবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।